আপনি কি জানেন, দুই হাজার পঁচিশ সালের প্রথম আলো জাতীয় জনমত জরিপে বাংলাদেশের মানুষ সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি হিসেবে বিএনপিকেই বেছে নিয়েছেন? শুধু তাই নয়, মানুষের দ্বিতীয় পছন্দ এখন জামায়াতে ইসলামী। হ্যাঁ, ঠিকই শুনছেন, জুলাই অভ্যুত্থানের পর জামায়াত এমন গতিতে উঠে এসেছে যা বাংলাদেশের রাজনৈতিক সমীকরণ পুরো বদলে দিচ্ছে। জরিপে ছেষট্টি শতাংশ মানুষ বলছেন সুষ্ঠু নির্বাচন হলে সবচেয়ে বেশি আসন পাবে BNP. এটা কেন? কারণ গত পনেরো বছরের রাজনৈতিক ইতিহাস মানুষকে দেখিয়েছে একদলীয় শাসন, রাতের ভোট, প্রশাসনের দলীয়করণ, প্রতিবাদী কণ্ঠ দমন, এসবের বিরুদ্ধে সবচেয়ে ধারাবাহিক লড়াই করেছে BNP. আর জুলাই অভ্যুত্থানের মাধ্যমে Awami League সরার পর BNP আবার জনসমর্থনের কেন্দ্রস্থলে ফিরে এসেছে। BNP গত পঁয়ত্রিশ বছরে তিনবার সরকার করেছে, আবার দুই হাজার আটের পর সবচেয়ে বড় রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবেও ছিল। মানুষ তাই বিএনপিকে পরীক্ষিত তবুও বিকল্প শক্তি হিসেবে দেখছে। জরিপের সবচেয়ে চমকপ্রদ তথ্য, ছাব্বিশ শতাংশ মানুষ বলছেন এবার সবচেয়ে বেশি আসন পেতে পারে জামায়াতে ইসলামী। এর কারণ তিনটি। এক, জুলাই অভ্যুত্থানের পর রাজনৈতিক শূন্যতা। বড় দল দুটির বাইরে অকস্মাৎ রাজপথে সংগঠিত অবস্থায় উঠে এসেছে জামায়াত। দুই, ক্যাম্পাস দখল। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ চারটি বড় বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে তাদের নিরঙ্কুশ জয় এটা ইঙ্গিত দিচ্ছে তরুণ ভোটারের একাংশ দ্রুত তাদের দিকে ঝুঁকছে। তিন, বিরোধী জোটের ভিতরে নতুন শক্তি হিসেবে গ্রহণযোগ্যতা। Awami League নিষিদ্ধ, জাপা ভরসাহীন, এনসিপি অপ্রতিষ্ঠিত। এই শূন্যতায় জামায়াত আচমকা সিরিয়াস প্লেয়ার হিসেবে ফিরে এসেছে। মাত্র সাত শতাংশ মানুষ মনে করছেন Awami League বেশি আসন পেতে পারে। এটা স্বাভাবিক, কারণ দলটি সন্ত্রাসবিরোধী আইনে কার্যক্রম নিষিদ্ধ, শীর্ষ নেতারা দেশত্যাগী, দলীয় নিবন্ধন স্থগিত, জনগণের বিরুদ্ধাচারণ, দুর্নীতি ও দমনপীড়নের ইতিহাস অনেকটাই সতেজ। আবার মানুষের মধ্যে ভয় আছে, ফিরে এলে একই দমননীতি আবার শুরু হবে। জরিপের বড় প্রশ্ন, আগামী নির্বাচনের পর কে প্রধানমন্ত্রী হলে দেশের ভালো হয়? সেখানে সাতত্রিশ শতাংশ বলছেন তারেক রহমান, বত্রিশ শতাংশ বলছেন জামায়াতের আমির শফিকুর রহমান, একুশ শতাংশ মনে করেন খালেদা জিয়া হলে ভালো, আর মাত্র আট দশমিক ছয় শতাংশ মনে করেন শেখ হাসিনা হলে দেশের ভালো হবে। এটি একটি স্পষ্ট সেন্টিমেন্ট আরোপ করে দেশের জনগণ এখন দুইটি গ্রুপে বিভক্ত। এক, BNP নেতৃত্বাধীন কেন্দ্রীয় জাতীয়তাবাদী ধারার প্রতি আস্থা। দুই, ধর্মভিত্তিক সামাজিক রাজনৈতিক পরিবর্তনের প্রত্যাশা। আর Awami League ও জাপা এই দুই ব্লকের বাইরে পড়ে গেছে। আপনি খেয়াল করুন, বিরানব্বই শতাংশ মানুষ বলছেন তারা ভোট দিতে যাবেন। এটা সাধারণ সংখ্যা নয়, এটা বাংলাদেশে এক দশক পর গণতন্ত্রে অংশ নেওয়ার ক্ষুধা। পঞ্চাশ শতাংশ মানুষ বলছে নির্বাচন সুষ্ঠু হবে, তেত্রিশ শতাংশে সংশয়ী।
এই সন্দেহ প্রমাণ করছে, মানুষ আর কোনো দলকে বিনা চ্যালেঞ্জে ক্ষমতায় যেতে দেবে না। অনেকে বলছেন, প্রথম আলো বা কোনো জরিপ পুরো দেশকে প্রতিনিধিত্ব করে না। আপনি ঠিকই বলছেন, জরিপ কখনোই একশো শতাংশ সত্য নয়, কিন্তু জরিপ নির্দেশনা দেয় দেশ কোন দিকে যাচ্ছে। এই জরিপ দেখাচ্ছে, এক, জনগণ পরিবর্তন চায়। দুই, সেই পরিবর্তনের দুই প্রধান দাবিদার এখন BNP ও Jamaat. তিন, Awami League ইতিহাসের সবচেয়ে দুর্বল মুহূর্তে। চার, নয় নয় করতে নতুন এক দ্বিমেরু রাজনীতি হটেছে, আর চলতি রাজনৈতিক বাস্তবতায় তারেক রহমান ও জামায়াতের আমির দুইজনই আজ দেশের সবচেয়ে বেশি আলোচিত সম্ভাব্য নেতৃত্ব। যদি নির্বাচন সুষ্ঠু হয়, সবচেয়ে বেশি আসনে জয়লাভ করবে BNP, কারণ সাংগঠনিক কাঠামো, আন্তর্জাতিক সম্পর্ক, দেশের রাজনৈতিক ইতিহাস, জনসংখ্যাভিত্তিক সমর্থন সবই বিএনপির পক্ষে। কিন্তু জামায়াতও হালকা শক্তি নয়, কারণ তারা ক্যাম্পাসে অবস্থান দখল করেছে, সামাজিক সংগঠনে সক্রিয়, রাস্তায় সংগঠিত, আর এবার প্রথমবারের মতো মেইনস্ট্রিম অল্টারনেটিভ হয়েছে।
চলুন আরও কিছু জরিপের ফলাফল দেখে আসি। অধ্যাপক মুহম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের দেশ চালানো নিয়ে সন্তুষ্ট সাড়ে চুয়ান্ন শতাংশ, অসন্তোষ থাকা মানুষের হার সাড়ে বাইশ শতাংশ। সন্তুষ্ট নন, অসন্তুষ্টও নন এমন মানুষের হার কম নয়, তেইশ শতাংশ। গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর ভূমিকায় সন্তুষ্ট ঊনসত্তর দশমিক তিন শতাংশ মানুষই। আবার তেইশ দশমিক দুই শতাংশ মানুষ মনে করেন ওই সময় সেনাবাহিনীর ভূমিকা ভালো ছিল না, খারাপও ছিল না। তবে ছয় দশমিক দুই শতাংশ মানুষ মনে করেন গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর ভূমিকা খারাপ ছিল। আর এক দশমিক তিন শতাংশ মানুষের মত হল তখন সেনাবাহিনীর ভূমিকা ছিল খুবই খারাপ। আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর ভূমিকায় সন্তুষ্টির কথা বলেছেন চুয়াত্তর শতাংশ মানুষ। তবে সতেরো দশমিক সাত শতাংশ মানুষ আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর ভূমিকাকে ভালো বা খারাপ কোনোটাই বলেননি। পাঁচ দশমিক এক শতাংশ মানুষ মনে করেন এক্ষেত্রে সেনাবাহিনীর ভূমিকা ভালো নয়। আর তিন দশমিক দুই শতাংশের মত হল আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর ভূমিকা খুবই খারাপ। নির্বাচনের সময় পর্যন্ত দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর ওপর আস্থা রাখছেন পঞ্চাশি দশমিক এক শতাংশ মানুষ। যদিও বারো দশমিক ছয় শতাংশ মানুষ মনে করেন নির্বাচনের সময় পর্যন্ত দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর ভূমিকা ভালো হবে না, খারাপও হবে না। দুই দশমিক দুই শতাংশ মানুষ মনে করেন এ সময় সেনাবাহিনীর ভূমিকা হবে ভালো না। আবার শূন্য দশমিক দুই শতাংশ মানুষ মত হল এ সময় সেনাবাহিনীর ভূমিকা হবে খুবই খারাপ। অন্তর্বর্তী সরকার সাধারণ মানুষের আয় রোজগারের ব্যবস্থা ও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে যে কাজ করেছে তাতে প্রায় একান্ন শতাংশ উত্তরদাতা অসন্তুষ্টির কথা জানিয়েছেন। সন্তুষ্টির কথা বলেছেন প্রায় আঠাশ শতাংশ উত্তরদাতা। বাকিরা সন্তুষ্ট নন, অসন্তুষ্টও নন। জুলাই গণ অভ্যুত্থানের পর বারো শতাংশ উত্তরদাতা আয় বাড়ার কথা বলেছেন। বিয়াল্লিশ শতাংশ উত্তরদাতা বলেছেন তাদের আয় কমেছে। ছেচল্লিশ শতাংশের আয় আগের মতোই রয়ে গেছে।
ব্যয়ের ক্ষেত্রেও একই ধরনের তথ্য উঠে এসেছে জরিপে। পাঁচ শতাংশ উত্তরদাতা জানিয়েছে তাদের ব্যয় সামান্য কমেছে, তবে প্রায় উনআশি শতাংশ উত্তরদাতা মনে করে তাদের ব্যয় বরং বেড়েছে। বাকি ষোলো শতাংশের ব্যয় বাড়েনি, কমেওনি। বাংলাদেশ নতুন রাজনৈতিক বাস্তবতায় প্রবেশ করছে। জরিপ বলছে, B N P is coming back, Jamaat is rising fast, Awami League is almost out of the game. আগামী নির্বাচনে দেশের ভাগ্য পুরোপুরি বদলে যেতে পারে। এটা শুধু নির্বাচন নয়, এটা হলো গত পনেরো বছরের ভুল ভ্রান্তির জন্য জনগণের দেওয়া হিসাব নিকাশ। কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর এই বিশ্লেষণটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে Nabokoli Studio র পাশে থাকুন। সচেতন সমাজের পথে একসাথে হোক পথ চলা। আল্লাহ হাফেজ।